জয়লাভ করলেন বিপুল ফুটবল একাদশ। 1-0 গোলে জয়লাভ করে এই টুর্নামেন্টের ফাইনাল উত্তীর্ণ হলেন বিপুল একাদশ।
আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটা মুহূর্ত, আউটস্ট্যান্ডিং একটা মুহূর্ত আমাদের শৌখিন
বগুড়া আরো উপস্থিত থাকবেন জনাব আব্দুল কুদ্দুস মন্ডল। ভলেন্টিয়ার ভাইরা মাঠের পশ্চিম প্রান্তে সবাই অবস্থান নেওয়ার জন্য অনুরোধ করা হলো। যারা
রকি, জার্সি নাম্বার 25। এরপর এ দলের স্টপার ব্যাক।
করলে দোষ নাই, মানছে করলে দোষ।
দলীয় প্র্যাকটিস দেখতে পাচ্ছেন মহাস্থান বিপুল ফুটবল একাদশ, রনি ফুটবল একাদশ।
আরে বড় ভাই আসছে।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই প্রাথমিক পর্ব যেটা খেলা শুরু হবার আগে আসছে এই অনুষ্ঠানের মধ্যমণি আমাদের
টস পর্ব দেখতে পাচ্ছেন। এই দ্বিতীয় সেমিফাইনাল খেলা পরিচালনা করছেন সজল রবি দাস, তাকে সহকারী হিসেবে আছেন আতিকুল ইসলাম আতিক এবং মজনু শাহ।
এবং এই অনুষ্ঠানের সুযোগ্য সভাপতি জনাব ANM Zakaria Islam Jewel ভাই। সেই সঙ্গে মঞ্চে আসবার জন্য সুযোগ্য অ্যাডভোকেট আমাদের প্রিয় মানুষ মঞ্জুর হক
করে খেলেন, আর আমাদের হেল্প করবেন যাতে আমরা ভালোভাবে গেম করতে পারি এবং আপনাদের উপর ভরসা, ক্যাপ্টেন আমাদের হেল্প করবেন। Okay, thank you, thank you.
Abdul Quddus.
ঠিক আছে, এবার ঠিক আছে।
Ali Azam প্রামাণিক ভাই, বিশিষ্ট সমাজ মাওলানা শাহজালাল বড় ঐতিহ্যবাহী মহাস্থান থেকে মহাস্থান বিপুল একাদশের খেলোয়াড়রা।
দাও, বেশি নয় না।
এই যে মজনু শাহ।
কথা আমি উত্তর দিতে পারি না, এখন তুই আয়। আউট।
খেলা শুরু আছে, খেলা শুরু আছে।
এই রে বাবা,
তুমি একটু বসো, তুমি একটু ঘুরো না।
চলে যাবো এখন।
সুমনে পাওয়া যায়নি আজকে,
বসতাও যায় টেজের উপর।
সুমনে পাওয়া যায়নি আজকে।
সুমন আজকে ফাইনালে তাও আছে কিনা প্রচুর দেখে ভাই প্রচুর।
কবির বাঘের কারণ বাজারের পক্ষে ছিল থাকেন কবির যখন বাঘের অত্যন্ত মেধা সম্পন্ন ফুটবলার চমৎকার ভাবে সেখান থেকে রাব্বি করতে ক্লিয়ার।
কেবল খেলা শুরু।
রক্ষক লাইন থেকে বেরিয়েছেন রকি লম্বা বাড়ালেন তাদের সাথে 7 নম্বর 4 ফুটবলার মাস্টার বিপুল একাদশের বিপুল, যিনি অত্যন্ত তারকা সম্পন্ন ফুটবলার। চমৎকার ভাবে কবির কর্তৃক ক্লিয়ার ভাবে মন্য কর্তৃক ক্লিয়ার।
খেলা শুরু,
যেহেতু টিপু চমৎকারভাবে ক্লিয়ার বাড়িয়ে দিচ্ছেন অপর প্রান্তে চমৎকার আদান প্রদান।
খেলা শুরু। হ্যালো
আক্রমণ থেকে
টার্গেট করে
অত্যন্ত দক্ষ ফুটবলার এই পর্যায়ে আব্দুল আউয়াল অনেকটা সময় দিয়ে তুলেছেন, যে কারণে ফুটবল একাদশের খেলোয়াড়রা।
ভালোবাসার একটা মানে জনি ভাই কিন্তু আজকে মাঠে।
আমি সমস্ত যারা ভলান্টিয়ার তারকা ফুটবলার তালহা, বাংলাদেশের ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি এই তালহা আজকে মাঠে কি করবে তিনি? চমৎকারভাবে বিপুল মধ্য মাঠের মাধ্যমে বাড়িতে ছোট্ট দিয়ে সেখান থেকে 7 নম্বর 4 ফুটবলার আরমান, যিনি ঢাকার
রাতে গেল রে, রাতে গেল মানে
থেকে তাদের সেভাবে রবে এদিকে শান্ত চক্রাবাদ শান্ত বাড়িতে ছোট্ট দিয়ে চমৎকারভাবে বিপুলের উদ্দেশ্যে বিপুল বিপুল থেকে বিপুল বিদেশি ফুটবলার আওয়াল জুটছে দিতে পারলেন না।
ধরো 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 বেশি।
লেফট উইং ব্যাক পজিশন থেকে
ধরো, চাপ দে, হ্যাঁ চাপ দে বেড়া, চাপ দে, বল না যায়, চাপ দে।
উঠে আসে সেখানে পারলেন না শান্ত।
খাবে।
শান্ত থেকে বিপদ থেকে
কাটাই ও ঠিক কিছু কাটে।
খেলা শেষ, প্রথমার্ধ খেলা শেষ, কেউ মাঠে আসবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করছি, বিনোদন দেখা তিনটে খেলেন
প্রথমার্ধের খেলা শেষ, গোল 0, বিপুল একাদশ 0, রনি একাদশ 0। দ্বিতীয় অর্ধের খেলা আবারও শুরু হতে যাচ্ছে।
দেন না বুঝে করি
গতকাল এই মাঠে আর এক নম্বর ক্রীড়া জানাই, যারা পাবনার, যারা মাঠে ফুটবল একাদশ যে দলটি অন্তত আলামিন ক্রীড়া চক্র সুপ্লাস্টিক দলের বিপক্ষে ডমিনেট করেছিল, কন্ট্রিবিউশন করেছিল, যে কারণে হওয়ার জন্য আগামী শুক্রবার এই মাঠে সেটি এখন আমরা দ্বিতীয়ার্ধে দেখব।
প্রথমার্ধের খেলার ফলাফল ছিল বিপুল ফুটবল একাদশ 0, রনি ফুটবল একাদশ 0-0। তো 0-0 নিয়ে আবার দ্বিতীয় অর্ধের খেলা শুরু হতে যাচ্ছে। খেলা পরিচালনায় সাজন রবি দাস এবং সহকারী রেফারি হিসেবে আছেন আতিকুল ইসলাম আতিক এবং মজনু শাহ।
ও ভাই, ও কিছু কবেন?
দ্বিতীয়ার্ধে আমরা বলতে বলতে দ্বিতীয়ার্ধে খেলা শুরু।
মরে গেছে মানে হসপিটাল এলে বুদ্ধি বাবা।
চলতে
দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়ে গেল রেফারির বাঁশির মাধ্যমে। হৃদয়,
ভাবে
আরে লে খেলবে রে ভাই।
মিলন থেকে দিয়েছে পিয়াল, মধ্যে থেকে রক্ষা করেছেন যাচ্ছে মন্ড থেকে চলতে ভাবে জাতীয় ফুটবলার রাকিবুল কল্যাণ মুগ্ধ পক্ষে খেলেছেন এর আগে।
সবাই ভালো, কিন্তু
সে রকি এবং টিজার একই দলে দীর্ঘদিন যাবৎ। রকি আমরা দেখতে পাচ্ছি বিপুল একাদশের গোলরক্ষক রকি এবং আজকে ফুটবল একাদশের গোলরক্ষক টিজার।
খেলার ধারাবাহিকতা সবাই সবগুলো
ঢাকার মার্কিং
কাটার লক্ষণটা বেশি খারাপ।
ততক্ষণে বল ক্লিয়ার তালহা করছে। এরপর 3 নম্বর চারশো ফুটবলার চমৎকার ভাবে 800 মিটারে দৌড় দিলেন মুনাফা সাইড বল মাঠে এসছে। সেন্টার বিপুল বিপুল এখন প্রান্তে প্রান্তে মিলন বল ছুটে চলেছে মিলন, মিলন থেকে আক্রমণে চমৎকার ভাবে মধ্যে থেকে
ঠিক কাম করছে ভাই।
ফুটবলের আক্রমণ, আক্রমণ থেকে কি হবে, কি হবে,
বিড়ি পাওয়া যাচ্ছে রে।
হলো না, কি করতে পারলেন না। Again kick, again counter হবে সেখান থেকে মুন্নু নামে একজন রয়েছেন, ওই গাংনগরের কৃতি সন্তান মুন্নু, গাংনগরের তারকা ফুটবলার, ব্রাদার্সের পক্ষে যিনি খেলে থাকেন, লাইনে দিয়েছেন উদ্দেশ্য মিলন, বল ধরবার আগে দিয়েছে 6 নম্বর জাতীয় ফুটবলার পিয়াল, রংপুরের দিনাজপুরের সীতাকুণ্ডের ফুটবলার পিয়াল মাঠে যথাযথভাবে ডমিনেট করবে প্রস্তাব ভাবে মধ্যে থেকে ঢুকে পড়েছেন হায় হায়, একেবারে অস্থির তিনি সেন্টার করেছেন উদ্দেশ্য বিপুল, কিন্তু সহযোগী খেলোয়াড়দের অবস্থান নাই।
দৌড়ো দৌড়ো, হ্যাঁ হ্যাঁ, মারো মেয়ে, ক্লিয়ার করো। কাটে খালি অতি ন্যাংলা। মার মার,
ধন্যবাদ জানাচ্ছি। আবার শান্ত
কাম বাড়াচ্ছে এবার।
জিতু জিতু সেখান থেকে শান্ত অথবা গোলরক্ষক কাঁচা মরিচের মতো আমরা দেখতে পাচ্ছি টুর্নামেন্টের আজকে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। এ পর্যায়ে সেই চমৎকার ভাবে
গোল গোল,
মধ্যে থেকে অবশ্যই রবি দলের একমাত্র গোলদাতা তিনি।
টাইগার
ঠান্ডা মাথার খেলোয়াড়।
এবারে জিতু জিতু এবার চলতে হবে, চলতে হবে বিবেচনার মধ্যে থেকে আর একটা আক্রমণ ছিল। এ পর্যায়ে চলতে পারে পায়ের তালিকা শক্তি সতীর্থ সেখানে সোহাগ অফসাইডের একমাত্র গোল তিনি করেছেন চমৎকার ভাবে।
প্যাট দে মার রে, প্যাট দে মার।
কর্নারের বিনিময়
4 নম্বর জার্সিদের ফুটবল
দেখো দেখো, দেখছো বল মারছিল। পাগলা সুদাগুলো আটকে
6 নম্বর জার্সিদের ফুটবলার রাখতে পারলেন। আবার পিয়াল, আবার পিয়াল
আটকে ওকে পাও দেয়।
ফাইনালের জন্য অর্ধেক বাকি রেখেছে, কিন্তু আগামী
দিয়ে গোল হল না।
আরেকটা আক্রমণ থেকে
ধরা দে, সেপ দে বড়া, হ্যাঁ সেপ দে বল। ও মুখি মারে বল
ততক্ষণ বল চলে এসছে পোস্টের দিকে, টাচ লাইনের বাইরে। প্রচুর দর্শক 1, অপরদিকে রিয়াদ ফুটবল একাদশ 0।
ওই টানো
4 নম্বর জার্সিদের ফুটবলার অবশ্য রুবেল আড়ালে রয়েছেন সে রবির প্রতি রবি লাইন থেকে ওদের সতীর্থ 4 নম্বর জার্সিদের ফুটবলার
ওই বল ওকে দিয়ে ও লাফ মারলো।
হ্যাঁ, গোল শোধ করে দে, গোল শোধ হয়ে যাক।
জায়গায়
ক্ষেত্রে রক্ষে
আগুন আবারও তাদের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যথাযথভাবে শুক্রবার মাদ্রাসা থেকে আমাদের মা বোনেরা ছুটে এসছেন। আজকে পবিত্র সালাতুল জুম্মার দিন তারা দেখেন ভোটগুলো কেন মাঠে এসছেন, তারা স্টার জলসা জি বাংলা তাদেরকে আটকাতে পারেনি।
টানো বল টানো মিয়া।
স্টার জলসা জি বাংলা সেই মাঠে এসছে খেলা দেখার জন্য। আর যদি কেউ পান, আর যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই আরো আরো ভালো দিয়েছেন অধ্যক্ষ সফল, তাকে করে মার্কিং করে দিয়েছেন সেই 4 নম্বর জার্সিতে ইমরান করতে আক্রমণ থেকে আবারও সেই হৃদয়, হৃদয় অধ্যক্ষ শান্ত, শান্ত, অত্যন্ত কৌশলী ফুটবল।
দৌড়ো দৌড়ো বল নে, দৌড়ো মিয়া।
আক্রমণ থেকে রাব্বি কি করবেন?
বল বল যায় ওমলো
নাসের বান্দা রাব্বি, অধ্যক্ষ শান্ত, সঠিক জায়গায় খেলতে পারলেন না। প্রত্যাখ্যান করে আজকে দেশি খেলোয়াড়দের ভিড়ে বিদেশি খেলার উধাও, কে কোথায় আউয়াল, কোথায় কি নাই।
বল দেওয়ার একটা সাইজ নেই ঠিক আছে, আমার আমার
আমাদের আষাঢ় মাস ফেব্রুয়ারিতে শেষ হবে, অতএব শেষ মুহূর্তে আবারও সে ঘোষণা করবো। আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সুযোগ্য প্রেসিডেন্ট জনাব ANM Zakaria Islam Jewel ভাই, তার প্রতি শ্রদ্ধা রাখছি। খেলা মাঠ আর আক্রমণ হবে, হলো না।
ল্যাংড়া সুদা কি বল মারে বারে
আবার আব্দুল ওয়াহাব কোপা শামসুর মতো শুরুতে পাচ্ছেন, কখনো এই প্রান্ত কখনো ওই প্রান্তে, সেই কোপা শামসু মাঠে দেখতে পাচ্ছি আমরা।
বল মার
এরপর কবি অফসাইড করছি, আব্দুল রাজ্জাক রাজু ধন্যবাদ জ্ঞাপন করছি শুভ স্বপন আব্দুল সালাম।
শালার বেটা ফাঁকা থাকে বাল
বিশ্বস্ত ছিল।
Offside offside. জয় বাংলা হয়ে গেছে।
একমাত্র গোলদাতা রবিকে পুরস্কৃত করবেন এই মাঠে উভয় দল রান তাকে দেওয়া হবে আমাদের প্রিয় মানুষ জনাব AKM Shahidul Islam, Shahidul Islam Manju ভাই, শহীদ পক্ষ থেকে, শৌখিন নার্সারির পক্ষ থেকে আজকে প্রিয় খেলোয়াড় যিনি আজকে মাঠে নৈপুণ্য প্রদর্শন করেছেন রবি, তাকে একটা পরিবেশ বান্ধব গাছ দিয়ে অবশ্যই আমরা করতালি দেই, করতালি দেই না কেন? আজকে এই মুহূর্তকে স্মরণীয় করে রাখার জন্য আমরা সকলেই যারা এই আয়োজক তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তাদের সকলেই যারা আয়োজক তারা সকলেই পরিশ্রম করছেন, তাদের প্রচেষ্টা ফসল আজকে টুর্নামেন্ট। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আগামী শুক্রবার এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে, সেই ফাইনাল খেলা দেখার আরেকবার আগামী অভিনন্দন জানিয়ে আমি রবিউল ইসলাম বিদায় নিচ্ছি। No more today, with the best luck for everyone. Thank you.